মিট বল দিয়ে তৈরি করা এই বিরিয়ানিটা এত বেশি মজার হয়, যারা না খেয়েছেন তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি আমার বাসাতে প্রথম যেদিন এটা রান্না করেছিলাম সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল, ভেবেছিল এটা গরুর মাংসের বিরিয়ানি। চলুন মজার এই বিরিয়ানির রেসিপিটা দেখে নেই, একদম ঝামেলা আর কষ্টবিহীন বিরিয়ানি রেসিপি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ বিরিয়ানির চিনিগুলা পোলাও চাউল নিয়েছি। আর চাউলটাকে এবার পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্তই ধুয়ে নিব। চাউলটা কিন্তু আমার অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চালনির মধ্যে এটা ঝরা দিয়ে রেখে দিচ্ছি। আর এটাই হচ্ছে সেই উপকরণ। এখানে আমি 500 গ্রাম মিট বল নিয়েছি, অর্থাৎ গরুর মাংসের বলটা, যেটা চিকেন বল দিয়েও আপনারা করতে পারেন। তো 500 গ্রাম থেকে আমি কয়েকটা রেখে দিয়েছি আর বাকিটা নিয়ে নিয়েছি এখানে। আমি প্রথমে ভেবেছিলাম বিরিয়ানিটা মজা হবে না, বাট রান্না করার পরে এত বেশি প্রশংসা পেয়েছি যা শেয়ার না করে পারছি না। তো আর এখানে নিয়েছি শানের এক প্যাকেট বিরিয়ানি মশলা। আমি এই বিরিয়ানি মশলাটা দিয়েই করব, যেহেতু হাফ কাপ পরিমাণ চাউলের রান্না করছি তাই এখানে আমি অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি মশলা নিচ্ছি। এর এক প্যাকেটটা পুরো 1 কেজি পোলাও চাউলের জন্য। তো আমি হাফ কেজি রান্না করছি, সেজন্য আমি অর্ধেকটা পরিমাণ বিরিয়ানির মশলাটা এখানে নিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 150 ml পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা আমি একবারে দিয়ে দিয়েছি, যেহেতু হাফ কেজি চাউলের বিরিয়ানি তাই হাফ কেজি চাউলের জন্য 150 ml পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়েছি। দিয়ে দিলাম উঁচু করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সময় একটু ভেজে নিয়েছি, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করেছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা ও লং। যদিও প্যাকেট মশলায় সব কিছু দেওয়া থাকে, তারপরে এক্সট্রাভাবে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের বাটাটা একটু বেশি দিতে হবে এখানে। এবার পানি অ্যাড করছি, যেহেতু গুঁড়া মশলাটা দিব তাই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইগুলো আমি পানি ঝরিয়ে ফেটে আলাদা আলাদাভাবে এভাবে রেখে দিই, যাতে করে তাড়াহুড়ার সময় আমার কষ্টটা কম হয়। তো সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম শানের বিরিয়ানি মশলাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে প্যাকেট মশলায় কিন্তু লবণটা দেওয়া থাকে, বিশেষ করে শানের বিরিয়ানি মশলাটায় লবণটা দেওয়া থাকে, তাই লবণটা একটু চেক করে বুঝে শুনে দিবেন। মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি, যখন তেল ছেড়ে দিয়েছে সে পর্যায়ে এখানে মিটবলগুলোকে অ্যাড করে দিয়েছি। আর মিটবলগুলো দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি তেলের উপরে, মানে তেল মশলার উপরেই।
ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিটের মতো করে। তো 2 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এবার আরও কিছুটা সময় একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করব পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা দিয়ে যখন ভালো করে বলক আসবে তখন এটাকে ঢেকে আমি অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। আর এই চুলাতে আমি একটা প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আলু ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আমি একটু আলু দিব, যেহেতু মিট বল দিয়ে তৈরি করব তো আলুটা দিলে ফ্লেভারটা আর একটু ভালো হবে। আলুটাকে আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে মিটবলের পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে আর এগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আপনার কাছে এটা মনে হবে এটা ভেঙে যাচ্ছে বা গলে যাচ্ছে, কিন্তু এটা একদমই ভাঙবেও না গলবেও না। এভাবে ফাটা ফাটা মনে হবে, বাট এটা চাউলের মধ্যে দিলে আবারও শক্ত হয়ে যাবে। আর এখানে এখন ভেজে রাখা আলুগুলাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। যদিও এটার প্রয়োজন নেই, তারপরে এভাবে করে যদি আলুটা দেন আলুটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আলু আর মিটবলগুলো আমার রান্না করা হয়ে গেছে। এবার একটা স্পুনের সাহায্যে এগুলাকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে তেল মশলাটা এখানে থাকবে এই তেল মশলার মধ্যেই আমি ধুয়ে রাখা পোলাও চাউলগুলা দিয়ে সেগুলাকে খুব ভালো করে ভুনে নিব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব তাই চাউলটা খুব ভালো করে ভুনে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ঝনঝন শব্দ হয় বা ভাজা ভালো করে না হয় ততক্ষণ পর্যন্তই এটাকে আমি ভুনে নিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার হাতে আসলে সময় ছিল না, খুব তাড়াহুড়া ছিল, তাই আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় প্রেশার কুকারের বিরিয়ানিটা একটু বেশি মজা হয়। তো এখানে আমি 2 কাপ চাউলের জন্য দিয়েছি 1 কাপ পরিমাণ পানি আর হাফ কাপ দুধ, আর সাথে দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ, দিয়েছি কিছু কিশমিশ যেটা কিনা স্কিপ হয়ে গেছে। আর পানি কিন্তু যেহেতু 2 কাপ চাউলের জন্য তো 1.5 কাপ পরিমাণ দিতে হবে, যেহেতু প্রেশার কুকারে রান্না করব। তো অলরেডি কিন্তু বলক এসে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখনও কিন্তু চাউলটা সিদ্ধ হয়নি 50%ও। এ পর্যায়ে কিন্তু আমি এখানে মিটবল আর আলুর মিশ্রণগুলো এখানে দিয়ে দিচ্ছি। এগুলাকে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাউল আর মিটবলের মিশ্রণটা যেন খুব ভালো করে মশলার সাথে মিশে চাউলের সাথে, তা কারণ এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব, তো আর নাড়াচাড়া করা যাবে না। তাই এ পর্যায়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি 2 ফোঁটা পরিমাণ কেওড়ার জল আর 2 ফোঁটা পরিমাণ গোলাপ জল ইউজ করছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করবেন, তবে আমার কাছে বিরিয়ানিতে বা পোলাওতে এই কেওড়ার জল আর গোলাপ জলের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো আবারও এগুলা দিয়ে একটু আমি মিশিয়ে উল্টাপাল্টা করে দিচ্ছি, যেহেতু পরবর্তীতে আর নাড়াচাড়া করা যাবে না, তাই এ পর্যায়ে আপনাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিতে হবে। আর চাউলটা কিন্তু এখনও 50%ও সিদ্ধ হয়নি, এখনও কিন্তু ভিজা ভিজা আছে। আর এতে করে চাউলটা পুরোপুরি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। আমি কিন্তু এখন প্রেশার কুকারে ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি, আর বন্ধ করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দুইটা সিটি দিব। তবে আপনাদের চুলার আঁচটা বেশি হলে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দুইটা সিটি দিয়ে দিলেই হবে। তো আমি দুইটা সিটি দিয়েই কিন্তু এটাকে ঢাকনাটাকে খুলে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন, আমি একটু উল্টায় দেখিয়ে দিচ্ছি। এটাই ছিল বিরিয়ানির ফাইনাল লুকটা, আর কতটা বেশি ঝরঝরে হয়েছে। অনেকে মনে করে প্রেশার কুকারের বিরিয়ানি ঝরঝরে হয় না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু প্রেশার কুকারের বিরিয়ানি অনেকটা বেশি ঝরঝরে হয়। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিব এটার ফাইনাল লুকটা। আর যেহেতু শান মশলায় রান্না করেছি, শানের এই মশলাটার ভিতরে আমার মেবি মনে হয় একটু হলুদ দেওয়া থাকে, তাই একটু ইয়েলো ইয়েলো কালার হয়েছে। তবে খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনি এই মিটবল দিয়ে যদি বিরিয়ানি রান্না না করে থাকেন, একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু গলে যায়নি, এখনও শক্ত আছে। এটা ছিল খাবার সময়, তো এটা কিন্তু কখনোই গলে যাবে না। আপনারা এভাবেই কিন্তু রান্না করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই মিটবলের পরিবর্তে আপনারা চিকেন বলটা দিয়েও সেম প্রসেসিংয়ে কিন্তু রান্না করতে পারেন। আজ এ পর্যন্তই। কেমন লেগেছে বিরিয়ানির রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।